Thank yeah. you गोली डाले हे hey, hey. नले में गोली डाले আচ্ছা মায়েরা বাবারা মাসি পিসি ভগ্ন আপনার বলুন তো একটা মানুষ যখন জলে ডুবে যায় আর একটা মানুষ ওই জলের ভিতর যেখানে হাত দিয়ে ওঠাই যখন আপনারা বলতে পারবেন কোথায় হাত পড়লো তাড়াতাড়ি করে বাঁচাতে হবে তো নাকি হ্যাঁ এ মারাল নানা এ দোনো মরে দোয়া এক পোয়া চারু দিলে হ্যাঁ সাত দিন হয়ে গেল এক পোয়া চারু কত দিন খেতে হতো মাগে সাত দিন হ্যাঁ এক পোয়া চাল আমার এক সন্ধ্যা হয় আর এরা বলছে সাত দিন এ মারাল নানা বল ও মারদা কো হামা ছড়ি দেবো হ্যাঁ ছড়ি হ্যাঁ পানি মে তুই হামরা হাত পাকড় কে রহসিয়া হ্যাঁ হ্যাঁ

আরে খাইকে না জারিবা না দেবে আমার একটা মান সম্মান আছে না আমি বাইশ গ্রামের মন্ডল এখন যদি আমি ওকে বিয়ে করি আমায় বিচার করছে কেউ ডাকবে গো মা কেউ ডাকবে কেউ ডাকবে না আমি বিয়ে করবো কিমা ঠিক না আমি বিয়ে করব না জড়ি বানা তোরা বিয়া করলে লাগতো এই মাতে কালে দে তো বাতা কালে তো তোরা জড়ি বানা লাগতো না তো বিয়া কর এক চাউরি লেবো লেবো মাগে হনুমান নেবো আর কালে বেরে তিন চাল আর হামরো কে লেবো ছুচিয়া কি ছুচিয়া মাগে কুজে ছুচিয়া এ মারাল না মা এ শুন সব দিতে পারবো সব যা চাইবি হ্যাঁ সবই দেব কিন্তু ওইটা দিতে পারবো না কাহে নাই দেবে হো এ দোনা মর্দা কো বারো বছর সে হাম কাহলিও হো হাম কো এক গো ছুচিয়া দে ছুচিয়া দে দেই নাই দেলিও হো ওই আজকে ছুচিয়া হ্যাঁ শুন তুই আমার মানে নানা বলছিস না তো তুই আমার নাতনি তুই একটা বড় এত দাড়ি মেয়ে কেন দিতে পারবো না জানিস কাহে না দেবে ঘুম থেকে উঠে সকালবেলা পায়খানায় যাবি হা আর আমি তোকে ছুঁচিয়া দেবো ছাড়ু কাহা গেলিও হো কাবার বলতো আরে আরে বাটে ও বা কাহা লিয়া হা ও বা কাহা লিমা তবে কি এ দেখ নাক কা ছুঁচিয়া

ঝাড়ু মারেন আমি তো গালি দিইনি আচ্ছা শোন তোর এতগুলো চাল ডাল তেল মশলা হলুদ সব কিছু নিবি মানুষকে কিছু খাওয়াবি হা

কোথায় গেল এই এই জমনি কোথায় গেল জমনি এই জমনি কোথায় গেল রে কোন দিকে গেল কোন গেল এই শর্ত এই শর্ত এই তুম ও ভাইয়া আমার নাই লেব হো এই মারাল না আমার কিছু নাই লেব হামা আমার কিছু নাই লেব আগে মাগে ওই কিছু নাই লেব হো এই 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 হারাম কোথায় রে ওই

बोलो बुझा बिल में ना कर फेंकते फेंकते काम है बेल फेंकते बोलो भाग कर जहाँ बुझा मिल तो और बुझा फेंकते बे फेंक मर दे ना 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 फेंकते बे तो ना फेंकते बे हम तो हम तीन ले ये मर दे कहाँ कोरस यारे मर दे अरे उल्टी कोरस आगे के माइके कहाँ कोरस यारे मर दे भाग ना बे ना बे हाँ बे ये दाना ले और जल्दी जोरे मर शासन पर जो पर हाँ ठीक है घर में एक गो भोरिन बिया गेलो रे मते ये बोल सुन तू गांव पर जाबे हाँ अरे घर में एक गो भोरिन बिया गेलो हाँ साढ़े सात गो बच्चा साढ़े सात गो बच्चा तो घर हाँ। में हम लोग दोनों भाई अरे वो भोरिन कर रखी हाँ। देबो दूसरा भोरिन छोड़ देबो हे हाँ। भोरनिया जो हो हाँ। हो हे भैया हाँ बोल हम भुजा खा ले हम दारू खा लेलो चल भैया नदी का पानी में हम हाथ हदम में धोबे चल लो भैया ए भैया भैया देखो भैया भूत भूत बाबा पपानी का बंबू बूदा भैया हे आबा दूर में देख दूर में देखो भैया हे अब ना हो ओ ओ, ओ देख ए भैया पानी को बंबू बूदा गया ना भैया हम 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 डाल लग दो भैया अब अबे सुन भूत ना है साला डोम के बच्चा कभी नहीं कच्चा हां ओई मान कर बल हां तो, तो, तो ये मा... साला डोम के बच्चा कभी नहीं कच्चा सुन ले भैया

একটা কথা বলবো মা আমরা পাটনি আছি মা ডম ডম তবে আমাদের ঘাটের উপর দিয়ে যাবে সানু পাটনি বলিও Oh!

যে মানুষ চলে যায় আবার পুনরায় ফিরে কোনো দিন আসে না মা সামান্য মানব হয়ে তুমি যাবে কনক দেব পুরে তবে একটি কথা বলবো মা বেশি বলো আমরা হচ্ছি পাটনি আমাদের ঘাটের উপর দিয়ে গেলে কিছু করি লাগবে মা করি যদি আমাদের পাটনির হস্তে কিছু করি দিতে পারো নিশ্চয় তোমার মনোবাঞ্ছা পূর্ণ হতে পারে মা ওগো পাটনি আজ আমি কোথায় পাবো বলো আমি মৃত্যু পতিনি আমি ভেসেছি ও সাগরে আমারই কাছে কোনো করি নেই পাটনি আমারই কাছে কোনো করি নেই ওই যে গ্রাম দেখা যায় ওই গ্রাম থেকে ভিক্ষা করে নিয়ে এসে আমাদের হস্তে সার সাত কাউন করি তুলে দেবে কেমন তবে কিন্তু আমরা ঘাট ছেড়ে দেবো মা ওগো পাটনি এই নগরে গেলে আমায় কি ভিক্ষি দেবে অবশ্যই সকলে ভিক্ষা দেবে মা তাই বুঝি হ্যাঁ আজ যদি ভিক্ষে না দেয় তবে যে আমি আমার প্রতীকে নিয়ে ওই দেবী সবার মাঝে যেতে পারবো না ওগো ওগো নগরে বাসি তোমরা আমায় ভিক্ষে দাও আমার প্রাণ প্রতীকে নিয়ে যাবো দেবো ওই পাটনি যে আমায় যেতে দিচ্ছে না কটু ওই করি আমি কোথায় পাব কুড়ি গো ফাটনি and oh all <laughs> i don't know, I don't know. i don't do

আমার কাছে তো আরই নেই করি যদি নিচ্ছি চাও আমারই শ্বশুর ঠাকুরের কাছে নিয়ে নেবে আচ্ছা তোমার শ্বশুরের কাছে যে নেবো আমরা তোমার শ্বশুর ঠাকুরের নাম কি আর দাদা ওনার স্বামীর নাম হচ্ছে চাঁদ সদাগ ওর শ্বশুরের নাম ও শ্বশুরের নাম শ্বশুরের নাম চাঁদ এটা মিথ্যা কথা ভাই হ্যাঁ এটা মিথ্যা তুমি জিজ্ঞাসা করে দেখো দাদা আচ্ছা তোমার শাশুড়ি মায়ের নাম কি তুমি বলতে পারো শাশুড়ি মা আর ই গো কর্ণে রয় কি ভাই তবে কি তোমার শাশুড়ি মায়ের নাম শনেকা ঠিক বলেছো নি ভাই মিথ্যা কথা ভাই